আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের ক্লাসে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা। ভিডিওতে অনেকেই বলে স্যার আপনি কি প্র্যাকটিক্যাল করান না খালি থিওরি করান? তো প্র্যাকটিক্যাল করাই কিনা তার প্রমাণ আজকে দেখাইতে হবে গ্রুপ ভিত্তিক। আমাদের এখানে Compressor রাখা আছে চারটা, চারটা গ্রুপ হবেন, Compressor চালু করে আমাদের দেখাবেন। তিন রকম রিলে আছে, কয়েল রিলে আছে, পিটিসি রিলে আছে, ওয়ালটন রিলে আছে। ঠিক আছে? এখন সময় খুব কম, চারজন যান আপনারা এখান থেকে, চারজন চলে যান। চারজন চলে যায়, একটা Compressor চালায়া দেখাইতে হবে। হ্যাঁ আরেকজন, এই তুমি যাও। হুম ঠিক আছে, এখন Compressor চালায়া দেখাইতে হবে। এই পাশে এসো, হ্যাঁ এনে এনে থাক। হ্যাঁ Compressor এই যে একসঙ্গে, একসঙ্গে চারজন, চারজন একসঙ্গে, চারজন যৌথভাবে একটা, চারজন যৌথভাবে একটা, চারজন যৌথভাবে একটা কম্প্রেসারকে চালায় দিতে হবে। হুম রানিং স্টার্টিং কোনটা? কমন রানিং, কমন উপরে না নিচে? হ্যাঁ ক্যাপাসিটারও লাগাইতে পারো, ক্যাপাসিটার ছাড়াও লাগাইতে পারো।
এটা কমন নিচে নিচে যাবে, নিচে আসবে।
এই কম্প্রেসারটার কমন কোথায়?
স্যার কমন এই যে
কমন নিচে স্যার,
কমন নিচে।
নিচে স্যার।
হ্যাঁ লাগাও।
একজন লাইন
তাহলে এখন তুমি কিভাবে লাগাইছো? লাইন ঠিক আছে কিনা চেক করবে না?
স্যার জি রানিং
রানিং কোন পাশে?
ডাইন পাশে,
ডান পাশে।
ডান পাশে। স্টার্টিং কোন পাশে?
বাম পাশে।
বাম স্টার্টিং
ডান পাশে। আর এটা কি লাগাইছো?
Capacitor sir.
কত মানের ক্যাপাসিটার লাগাইছো দেখো, four ইউমাফেট।
Capacitor four microfarad
ক্যাপাসিটার কেন লাগানো হয়?
capacitor starting
capacitor এটা তো স্টার্টিং ক্যাপাসিটার না, এটা পারফেক্টরের মান ঠিক রাখার জন্য, অর্থাৎ কম্প্রেসারকে শক্তি বৃদ্ধি না, শক্তিটা পারফেক্টরটা ঠিক রাখার জন্য, লোডটাকে ঠিক রাখার জন্য ক্যাপাসিটার লাগানো হয়, এই তো।
শক্তি
আচ্ছা এখন চালু করেন আপনারা, দেখি Compressor চলে কিনা। এখন চেক করেন Compressor. হ্যাঁ ভালো করে চেক করেন, টান দেন, চারজনে পাম্পিং সহ চেক করবেন। এগুলি সরান, সরান এগুলা।
এ ম্যাডাম আপনার
হ্যাঁ চেক করেন, এম্পিয়ার মাপ দেন, কানেকশন কোনটা বোঝা দিতে হবে আমাকে টেস্টার দিয়া। হুম কানেকশন বোঝায় দাও, কোনটা রানিং কোনটা স্টার্টিং বোঝাও।
স্যার এটা কমন স্যার এটা কমন রানিং স্টার্টিং।
এই হাত দিয়ে ধরো না, হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ স্টার্টিং, বুঝতে পারছো?
জি স্যার।
পাম্পিং ঠিক আছে?
জি স্যার।
এটা কি Compressor কও, কি Compressor? এটা ব্র্যান্ড কি?
L G L G
LG brand. LG ব্র্যান্ডের সামনে দেখবো দুটো চোখ থাকে, এই যে দেখছো এরকম গর্ত করা থাকে। তাহলে এখানে এই কম্প্রেসারটা তোমরা চালু করলে, এটা সাকশন ডিসচার্জ কোনটা?
সাকশন এটা
ডিসচার্জ কে? ডিসচার্জ এটা কিভাবে বুঝলা?
স্যার প্রেসার করবে
যেটা বাতাস বেরোবে।
এটা পাম্পিং চেক করো তো দেখি পারো নাকি। হ্যাঁ চাপ দাও একজন, এম্পিয়ার বাড়ে না কমে দেখি।
এবারে
কি এম্পিয়ার বাড়তেছে?
বাত আছে
কত আসছে?
Zero point nine.
Zero point nine. হ্যাঁ আটকায় ফেলা তো দেখি, ধরে চাপ দাও, কতক্ষণ চাপ দিয়ে ধরে রাখবো দেখি পারো কিনা।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা দুজন করছো, তোমরা দুজন সাইডে যাও। তোমরা দুজন বুঝতে পারছো কিভাবে কানেকশন হয়েছে? হ্যাঁ, কিভাবে কানেকশন হয়েছে এখানে?
জি স্যার।
এটা কমন নিচে না উপরে?
কমন দিছে স্যার।
হ্যাঁ, কমন নিচে।
কমন নিচে স্যার।
কোনটা দেখাও, কোনটা কমন কোনটা স্টার্টিং?
কারণ স্যার কমন আর এটা রানিং সাইড,
এখন কমন উপরে থাক বা নিচে থাক, Compressor চালায় দেখাইতে পারবা?
জি স্যার।
চালু করতে পারবা যে কোনো Compressor পারবা না?
জি স্যার।
কিছুক্ষণ পরে যা আবার ভুলে যাবে এখান থেকে যা।
না না স্যার।
আমরা যে তোমাদেরকে কাজ শিখাচ্ছি, এটা কি কাজকে তোমরা শিখতে পারতেছো?
জি স্যার।
হ্যাঁ, কম্প্রেসারে কি কি কানেকশন শিখছো কও?
জি স্যার।
কিভাবে, কয়টা রিলে দ্বারা কানেকশন শিখছো?
তারপরে
তিনটা relay sir, P T C relay, coil relay আর প্যাকেজ package relay.
প্যাকেজ
PTC relay দ্বারা শিখছো,
কারেন্ট কার নিলে
কয়েল রিলে শিখছো, Walton relay শিখছো।
ওয়ালটন relay, package
ওয়ালটন রিলে কোনটা দেখাও? এটা ওয়ালটন রিলে। তো দর্শক, আমরা পরীক্ষা নিলাম চার জনের। একটা Compressor কিভাবে চালাইতে হয়, রিলে ওভারলোড সংযোগ দেয়া এবং কম্প্রেসারের রানিং স্টার্টিং কমন এবং কম্প্রেসারের পাম্পিং লোড, তারা কিন্তু সবটাই দেখতে সফল হয়েছে, কাজটা কিন্তু সফলভাবে করছে। তা আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা শুধু কি থিওরি পড়াই না প্র্যাকটিক্যাল করাই? যদি প্র্যাকটিক্যাল না করাই তাহলে এখন এটা কি হলো? তারা তো নিজেরাই কম্প্রেসারের লাইন দিল, কানেকশন করলো, অ্যাম্পিয়ার মাপ দিল। আচ্ছা, চাপ দেওয়া ধরলে অ্যাম্পিয়ার বাড়ে না কমে?
পারে স্যার।
দেখান তো, প্রমাণ দেখান। হুম, প্রমাণ দেখান। দাঁড়াও, এখন কত আছে? চাপ দিও না। এখন কত আছে? Point seven.
Seven point five.
তুমি চাপ দিয়ে ধরো দেখি কত হয়।
Eight nine.
Nine, বাড়ে। ওকে, ঠিক আছে। দর্শক, যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে এবং এই কম্প্রেসারের কানেকশন দেখে যদি আপনারা কিছুটা শিখতে পারেন, যদি উপকারিত হয়, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের যে স্টুডেন্ট আছে তাদের জন্য দোয়া করবেন।